হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বৌরানী মিতা বাংলায় আপনাদেরকে স্বাগত জানাই।
রবিবারে সকাল সকাল তোমাদের দাদার মানে মেজাজটাই আলাদা আজকে। দেখো যে কাজটা আমি রোজ দিন করি আজকে ও করছে। ভালো করো করো, আমি তো তাহলে একটু আমারও একটু আরাম হয় আর। তো আজকে যেহেতু রবিবার আর বাড়িতে শাশুড়ি মানে লোক কম, তাই ভাবলাম একটু টাইম নিয়ে মানে একটু দেরি করেই উঠছি, 10টা বেজে গেছে উঠতে উঠতে। তারপর চিন্তা হচ্ছিলো সকালে জলখাবারে করবো কি, তো সেই আর কি। তো জলখাবার প্রতিদিন যেটা করি এমনভাবে করি যাতে সবার একসাথে হয়ে যায়। আর এখন আজকে ওইটাই তোমার দাদাকে জিজ্ঞেস করছি বারবার কি করব বলো, আজকে তোমাকে জিজ্ঞেস করছি, প্রতিদিন আমি নিজের মতন নিজে করি নেই, আজকে কি করব তুমি বলো, কি করবো আজকে? কি খাও?
আমি আর কি বলবো, চা পাউরুটি খাও, আমি তো বললাম।
চা পাউরুটি তো খাই, এটা না সেটা।
হুম
তবে আজকে ভাবলাম একটু আলুর পরোটা করি, কারণ বাড়িতে লোক বেশি থাকলে কি অনেকটা করতে হয়, টাইম লাগে সকালবেলা করতে গেলে।
হুম।
আজকে যেহেতু কম লোক আছে সেই জন্য মোটামুটি 3টে, 3টে 6টা, 3টে 9টা, 9টা করলেই হয়ে যাবে। তার জন্য এখানে আটা আর ওখানে হচ্ছে এই যে আলু সেদ্ধ করেই রেখেছিলাম কালকে, তো ওই আর কি দুটোকে মাখবো আর ঝটপট ঝটপট এখন আলুর পরোটা, মানে ঝটপট ঝটপট এখন আলুর পরোটা করবো। তো রবিবার মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই না? যেরকম হচ্ছে তোমার লুচি আলুর তরকারি বা কখনো পরোটা, পরোটার সাথে সাদা আলুর তরকারি, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে রান্নাটাও একটু অন্যরকম করি, সেখানেই নিয়ে নিয়েছি যে আলুর পরোটা বানাবো বলে। আটা মাখছিলামই, এমন সময় তোমাদের দাদা বলছে কি ওই যে পিউরিফায়ার থেকে জল না, রোজ রোজ যদি ব্যবহার করি তাহলে দুদিনেই শেষ ওটা। এখানে চলছে পেঁয়াজ কাটাকাটি। দেখো তোমাদের দাদা আজকে রান্নাঘরে ঢুকে আমার কাজে হেল্প করবে বলছে। আমার মানে বাড়িতে যেদিন লোক বেশি থাকে সেদিন কোথায় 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 থাকবে, আর আজকে লোক কম, আর আজকে চলে এসেছে এখানে কাটছে পেঁয়াজ। ভাল লাগছে পেঁয়াজ কেটে? কি কাজ, সুন্দর পেঁয়াজ কাটছো, একটু রান্নাটা করে দাও তাহলে না বুঝতাম কথাটা।
আমি যে কাজ ভালো করতে পারি ওটাই করি, ঠিক আছে?
হ্যাঁ, যেটা তুমি ভালো করতে পারো ওটাই করবে, কাটতে ভালো পারো তাই মানুষের রান্না শেখে না, তুমি তো শিখতেও পারো তাই না?
হুম
আমি যদি সবসময় না থাকি তখন কে করবে?
হুম। করবো তখন।
তখন করবে। বা কাঁচা লঙ্কাটাও কিন্তু কাটতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
কাঁচা লঙ্কা আর ওই যে ধনে পাতা বের করে রেখেছি ওই কড়াইয়ের ওপরে, ওটা কাটবে।
হুম। আচ্ছা।
তিনটেই একদম কুচি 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 করে কেটে দেবে। আমার চা কিন্তু এখানে রেডি, আর এখানে দেখো আটাও মাখা হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে রেডি করে দিয়েছে তোমাদের দাদা। আচ্ছা এক কাজ করো, লঙ্কা একটা কমই দাও, এটা অনেক বড় লঙ্কাটা। সকালবেলা যে এরকমই কিছু একটা করবো বলে না আলুটা কালকেই সেদ্ধ করে রেখেছিলাম, আর দেখবে সকালে যদি এরকম একটু রেডি করা থাকে তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আলু নিয়েছিলাম, এটার মধ্যে একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। তো আমি যখন বানাই তখন এইভাবেই, একবার আমি না ননদের শ্বশুর বাড়িতে খেয়েছিলাম, দেখেছিলাম ওই কাকিমা আর কি, ননদের শাশুড়ি এইভাবে বানিয়েছিল, আর এত টেস্টি হয়েছিল খেতে। সেখান থেকেই বলতে পারো এক ধরনের আমি পরোটা বানানো শিখেছি, মানে বিশেষ করে আলুর পরোটা। তো সেরকমই চাট মশলা দিয়ে দিলাম, এদিকে একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো, সবটা দিয়ে না এটাকে সুন্দর করে মাখতে হবে।
একটু লেবু দেবো, তাহলে মানে বেশ আলুটা না চটপটে, মানে টক মিষ্টি ঝাল সব হবে, তখন আলুটা মানে আলু পরোটার আলুটা খেতে খুব ভালো লাগে। তো লেবু দেবো বলে তোমাদের দাদাকে বলেছি একটু লেবুটা নিয়ে আসো, জাস্ট বাজার থেকে এনেই ছিল, যাক ভালোই হয়েছে একদিকে। তো এই যে দেখো লেবু এনে দিয়ে দিয়েছে। আর যখন যদি লেবু না থাকে তবে একটু আমচুর পাউডারও দেওয়া যেতে পারে, সেটাতেও কিন্তু অনেকটা কাজ হয়। তো এখানে দেখো লেবুটা একটু দিয়ে দিলাম, আর লেবুটা দেওয়াতে না একটু চটপটে হবে আর খেতে যে এত ভালো লাগে। আমি অনেক সময় আচারের তেলও দিই, তো সেটা দিলেও খুব ভালো হয় খেতে। তো যাই হোক, তো এদিকে চলো মোটামুটি আলুর পরোটার যে প্রিপারেশন তো হয়ে গেছে, এবার শুধু পরোটাটা বানাবো আর জলখাবারটা দেবো। তো এখানে আলুটাকে একটু বেশি করেই ভরছিলাম, আজকে যেহেতু লোক কম একটু বেশি করেই মানে লোক কম বলে আলুর পরোটার স্টাফিংটা বলতে পারো একটু বেশি করেই দিয়েছিলাম, হয় না এরকম বলো, শেষ তো করতেই হবে। আর মোটামুটি আমি কিন্তু যা নিয়েছিলাম অনেকটাই আর কি। তো এইদিকে পরোটাগুলো বানাচ্ছিলাম, তখন ভাবছিলাম যে ওফ সত্যি বাড়িতে যদি আরও ওরাও থাকতো তাহলে কিন্তু ওরাও খেতে মানে সবাই খুব ভালোবাসে আলুর পরোটা, নো ডাউট। তো কিন্তু যেহেতু ওরা নেই সেটা একটু খারাপই লাগছিল, কিন্তু ঠিক আছে ওরা আসলে আবার বানিয়ে দেবো। আর এই তো কাজ আর কি, রান্না বান্না তো চলতেই থাকে। আর সত্যি কথা বলতে রান্না বান্না করতে কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। সবার জন্য একটু কিছু করব, সবাই খেয়ে একটু ভালো বলবে বা ভালো লাগবে, ওদের ভালো লাগলেই হলো, তো সেটাও ভালো লাগে। আর ওই যে বললাম ননদের শাশুড়ির কাছ থেকে শিখে এসেছিলাম এরকম মোটা মোটা আলুর পরোটা বানানো, আর ওখানে খুব স্টাফিং বেশি দিয়ে এরকম করে বানায়। তো তোমার দাদাকে বললাম গরম গরম খাও, আর কারণ কি গরম গরম খেলেই কিন্তু আলুর পরোটাটা বেশি মজার হয়। তো এইদিকে বলছে না দাঁড়াও একসাথেই বের করো। তো এখানে আমি এই যে একসাথেই বের করছি, মোটামুটি সবার জন্য বানানো হয়ে গেছে, ননদকেও দিয়ে দিয়েছি। তো এখানে দুজনের জন্যই চাটা বের করে নিলাম, আজকে আর অন্য কিছু নেই। এদিকে সসটাও কিন্তু শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো চা দিয়েই খেয়ে নেবো, কোনো কোনো দিন কিন্তু চলে। বিশেষ করে আজকে কিন্তু যেহেতু বাড়িতে কেউ নেই তাই একটু আরও বেশি শর্টকাট। গরম এত না, আমি না রান্নাঘর থেকে বেরিয়ে আর থাকতেই পারি না। আর এই ওপরের ফ্যানটা হচ্ছে একটা লবডঙ্কা, মানে কোনো হাওয়াই লাগে না। এইদিকে দেখো সকালের জলখাবার শেষ হয়নি, তোমাদের দাদা আমাকে জিজ্ঞেস করছে দুপুরে কি করবে। আচ্ছা বলছে ও চিকেন এনেছে, তাই চিকেন দিয়ে কিছু একটা করা হবে। মানে সত্যি আমরা মানে রান্নাঘর থেকে বেরোলে কেউ কারো মানে সেটা ভালোই লাগে না আর কি, বিশেষ করে বড়দের। এদিকে বলছে দেখো ভালো হয়েছে খেতে, খেতে অবশ্য ভালোই হয়েছিল। তো এই যে আচার দিয়ে একটু খাচ্ছিলাম আর একটু চা দিয়েও খাচ্ছিলাম, দুটো দিয়ে মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ টেস্টি লাগছিল। তো এইদিকে আমার হয়ে গেছে মোটামুটি। আর ওখানে না একটু চাল আর কি, এই যে গোবিন্দভোগ চাল ইয়ে করে রেখেছিলাম ভিজিয়ে, তারপরে সেটাকে শুকাতে রেখেছিলাম। বুঝতেই পারছো গোবিন্দভোগ চাল মানে নিশ্চয়ই কিছু একটা স্পেশাল হবে। আমি ভাবলাম যে চলো আজকে না একটু যখন দেরি হয়েই গেছে তবে একটু ভালো কিছু বানিয়ে খাওয়া যাক। তার জন্য আজকে বানাবো হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে করবো হচ্ছে কষা কষা চিকেন। কেমন হবে বলো? তো চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, এটাকে এবারে দিয়ে দেবো। এর মধ্যে একটুখানি আদা বাটা দিলাম, ঘি দেবো। আর ঘি এটা এটা এমনি মনে হচ্ছে না,
হুম।
ঠিক আছে চলবে, ঘরের খাওয়ার জন্য তো গন্ধ আছে, এমন না যে গন্ধ নেই। তো ঘি দিয়ে দিলাম এর মধ্যে।
একটুখানি কালার হলে ভালো লাগবে, বেশি অনেকে যে অনেকের মতন খায়। এই গরম মশলাটা খুব ভালো, আমি একটা সামনেই আরামবাগের দোকান আছে সেখান থেকে এনেছিলাম, তো বেশ ভালো আর কি গরম মশলাটা। তো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, তাহলেই হবে। আর ওইদিকে করবো হচ্ছে চিকেন কষা, ওকে ম্যারিনেট করে 10-15 মিনিট রাখবো আর কি। ম্যারিনেট বলছি মানে এগুলো মাখিয়ে সব কিছু, ম্যারিনেট বলতে বলতে না আজকাল ম্যারিনেট হয়ে গেছে। যারা বাইরে গেছে তারা এসে বলবে আমরা ছিলাম না, তুমি এখানে বাড়িতে সবাইকে ভালো ভালো বানিয়ে খাওয়াচ্ছ। দুপুরে রান্না হচ্ছে কষা কষা চিকেন। আর কষা কষা চিকেন রান্না করার জন্য মোটামুটি সব রেডি হয়েই গেছে। তো কড়াইতে এই যে তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটুখানি তেজপাতা, আর দেবো হচ্ছে জিরে। এই যে একটু জিরে দিয়ে দিই। এখানে পেঁয়াজ কাটা আছে, এটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি এখানে কাটা পেঁয়াজ, আর এটা একটু ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু কষাবো। তো আমি কি ভাবছি যে এইদিকে এটা করি আর ওইদিকে হচ্ছে পোলাওটাও বসিয়ে দিই, এটাও হতে থাকবে তাহলে। তো সাথে সাথে এখানে পোলাওটাও বসাই আর কি, নয়তো আরও অনেক অনেক দেরি হয়ে যাবে। তো এখানে একটু কাজু আর কিশমিশ বের করে রেখেছিলাম, মধ্যে একটু ঘি দিয়ে দিই। তো ঘিটার মধ্যে একটু কাজু কিশমিশটা ভাজবো, আর ভেজে নিয়ে তারপরে তোমার হচ্ছে এর মধ্যে পোলাওটা বানাবো। তো এটাই করার আছে এখন। তো চলো, এই গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাচ্ছে না, আমিই থাকতে পারছি না, তোমরা, আমি জানি যে তোমাদেরও ওই একই অবস্থা। এটা রান্না করে তারপরে তোমাদেরকে ফাইনালটা দেখাচ্ছি যে কি হলো। চলো। তো দুপুরবেলা কিন্তু স্নান দান সব সারা হয়ে গেছে, আর মানে পরিষ্কার, একটু গরমটা এখন কম লাগছে, কি যেহেতু বিকেলও হয়ে এসছে মোটামুটি। রান্না বান্না তো সব শেষ। আজকে হচ্ছে যেহেতু রবিবার, তার উপরে কিন্তু আজকে স্পেশাল খাওয়া দাওয়া আছে। রবিবারে একদম স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া। সকালবেলা উঠেছিলাম, তোমার হয়েছে? তো রেডি হয়ে আছে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি যে আজকের খাওয়া দাওয়াগুলো কি কি করলাম। তো এখানে কিন্তু আমি পুরো রেডি সব কিছু, এখন শুধু খাবারটা বাড়বো। তো চলো রান্নাঘরে কি কি আজকে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো বলছে না ষষ্ঠী ষষ্ঠী খাওয়া দাওয়া আজকে। তো এখানে কিন্তু রেডি হয়ে গেছে, দেখো সবার আগে আছে এখানে এই যে পোলাও, বাসন্তী পোলাও, একদম ঝুরঝুরে ফুরফুরে বাসন্তী পোলাও যাকে বলে আর কি। তোমাদের একটু দেখাই, এই দেখো পুরো ঝুরঝুরে ফুরফুরে বাসন্তী পোলাও, আর তার সাথে যেটা আছে হচ্ছে চিকেন, একদম চিকেনের লাল লাল ঝোল। উফ, দেখো রংটা কিরকম ফাটাফাটি না, দারুণ হয়েছে কিন্তু।
হুম।
খেতেও আশা করি ভালোই হবে, সেটা তো যে খাবে সেই বলতে পারবে, আমি তো এখনো খাইনি তা বলতে পারবো না। তো এই যে এখানে আমাদের বাড়িতে বেশিরভাগ কিন্তু চলে হচ্ছে বোন পিস আর কি, যেগুলো নাকি হাড় মাংস, তো সেটাই বেশি চলে। এই জন্য সঞ্জয় একটু হাড় মাংসটাই বেশি করে নিয়ে আসেও। তো এটা দিয়ে দিই, এটা হচ্ছে ননদের জন্য বের করছি। ঝোল একটু গাঢ় গাঢ় আজকে কিন্তু, বুঝছো, ঝোল ঝোল করবে না, কারণ অবশ্যই এর সাথে বেশি ঝোল আলা জিনিস ভালোও লাগবে না পোলাওয়ের সাথে, যার জন্য কিন্তু ঝোলটা একটু কমই রেখেছি।
চলবে।
আর তোমাকে কটা চিকেন দেবো?
দুটো দাও।
দুটো?
হুম।
হ্যাঁ, দুটো কি করে হয়, এই একটা ছোট্ট দেখে দিলাম আরেকটা। তো ও বেশি খাবে, মানে খুবই ভালো করে খায়, যতটুকু খায় কম খায় কিন্তু ভালো করেই খায়। পোলাওটের রংটা আর গন্ধটা এত সুন্দর হয়েছে। আগের দিনও বানিয়েছিলাম, এখন আস্তে আস্তে পোলাও বানানোটা একটা শিখছি, এতদিন না অত ভালো করে বানাতে পারতাম না, তো এখন শিখছি আর কি। তো ভালোই লাগছে কোনো একটা জিনিস শিখতে কিন্তু, দেখো শেখার তো কোনো বয়স হয় না, আর সেই জন্য যখনই শেখো না কেন ভালোই লাগে। এখানে স্যালাড দিয়ে দিলাম, স্যালাডের মধ্যে শশাই কেটেছি, বেশি কিছু খাবেও না তাই শশাটাই কাটা হয়েছে। শেষ পাতে আজকে আছে মিষ্টি রসগোল্লা। তো রসগোল্লাটা কালকে আমি নিয়ে এসেছিলাম, তা লাল জামও ছিল কালো জামও ছিল, তো সেটা খাওয়া হয়ে গেছে রসগোল্লা। তো শেষ পাতে মিষ্টি আছে, আর আছে হচ্ছে সাথে আম। আমটা এখনো কাটিনি, এখানটায় ভিজিয়ে রেখেছি, তোমাকে এখনই কেটে দেবো? এই দেখো একটু ভেজানো থাক না, পরে খাও, খাওয়ার পরে, তাই না?
না না, রাত্রে। হ্যাঁ। হুম।
তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া মোটামুটি বের করা সারা হয়ে গেছে, এবার কিন্তু খেতে হবে। খাওয়ার পরে তোমাদেরকে বলছি যে কেমন হয়েছে। চলো ঠিক গো, কেমন হয়েছে? হ্যাঁ দারুণ, গ্রেভিটা ভালো হয়েছে।
গ্রেভিটা দারুণ।
कैसा हुआ শশী? আচ্ছা লাগা? একদম নেমন্তন্ন বাড়ির খাওয়া চলছে এখানে। পোলাও, তার সাথে সাথে আছে হচ্ছে মাংস, কষা মাংস। এই বেলাও খেয়েছি, তাই এমনভাবে বানিয়েছি যেন ওই বেলাও খাই, মানে দুবেলা খাবো তাহলে একদম মনটা একদম খুশি হয়ে যাবে, সেই জন্য। যাই হোক, সেটা না কথা না, খেতে কিন্তু ভালোই হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার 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 আরেকটা তো নতুন ভিডিও আসবে, আর তোমাদের দাদা বলেছে আর কি, সেটা কাজে কতটা হবে জানি না, যে আমরা এখন থেকে চেষ্টা করব রেগুলার ব্লগ করার। তো সেটা দেখা যাক কতটা রাখতে পারি কথাটা, সেটা তো আগেই বোঝা যাবে। আজকের জন্য এই ব্লগে এখানেই টাটা, চলো বাই বাই।